প্রিয় একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে উচ্চ মাধ্যমিক উদ্ভিদ বিজ্ঞান বিষয়ের চতুর্থ অধ্যায় অণুজীবের যে bacteria টপিক্সটা আছে সেই টপিক্সের দ্বিতীয় ভিডিওটা তোমাদেরকে আজকে দেখাবো। আমি এই ভিডিওতে ব্যাকটেরিয়াল কনজুগেশন, তারপরে আছে ব্যাকটেরিয়ার উপকারিতা এবং অপকারিতা, এগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথম যে ছবিটা দেখতে পাচ্ছ এটা হলো ব্যাকটেরিয়াল কনজুগেশন। এটা কোনো যৌন জনন নয়, এটা একটা প্লাজমিডের স্থানান্তর পদ্ধতি, অর্থাৎ ব্যাকটেরিয়ার ক্রোমোজোম বা প্লাজমিড দাতা কোষ থেকে গ্রহীতা কোষে স্থানান্তরের পদ্ধতি। তোমরা দেখতে পাচ্ছ ছবিতে একটা দাতা কোষ আছে, আরেকটা আছে গ্রহীতা কোষ। এটা হলো দাতা কোষ এবং এটা হলো গ্রহীতা কোষ। এই দাতা কোষের মধ্যে গোলাকার যে দুটো দাগ দেখতে পাচ্ছ, একটা হলো ব্যাকটেরিয়াল ক্রোমোজোম অর্থাৎ তাদের নিজস্ব ক্রোমোজোম, আর এটা হলো প্লাজমিড। এই প্লাজমিডটাই কি করে একটা কনজুগেশন নালী তৈরি হয় দাতা কোষ এবং গ্রহীতা কোষের মধ্যে। এই এই কনজুগেশন নালী পথে আমরা যদি একটু দেখাই যে কনজুগেশন নালী পথে কি করে প্লাজমিডটা গ্রহীতা কোষে যায়। তো এখানে আমরা একটু পরে দেখি যে কনজুগেশনের মাধ্যমে ব্যাকটেরিয়ার ক্রোমোজোম তথা ডিএনএ স্থানান্তরিত হয়। একটি দাতা কোষ ও একটি গ্রহীতা কোষের মধ্যে ফাঁপা নলের মতো কনজুগেশন নালী সৃষ্টি হয়। দাতা কোষ এবং গ্রহীতা কোষের মধ্যে দেখো একটা নালী সৃষ্টি হয়েছে, এটাকে বলা হচ্ছে কনজুগেশন নালী। এই নালী পথে দাতা কোষ থেকে সাধারণত প্লাজমিড গ্রহীতা কোষে স্থানান্তরিত হয়। এই যে এখানে দেখতে পাচ্ছ এটা গ্রহীতা কোষে যাবে। এই গ্রহীতা কোষে যে যাবে তার আগে এই প্লাজমিডটা কি হবে, এই প্রথমে প্লাজমিডটা রেপ্লিকেট করে দুটি দুটি প্লাজমিডে পরিণত হয় এবং এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা রেপ্লিকেট করে দুটি প্লাজমিডে পরিণত হয়। একটা তোমার এই যে দাতা কোষে থেকে যায় এবং অপরটা গ্রহীতা কোষে চলে যায়। তোমরা এই ছবিটা দেখতে পাচ্ছ একটা দাতা কোষে আছে এবং অন্যটি গ্রহীতা কোষে চলে আসছে। এটাকে বলা হচ্ছে কনজুগেশন এবং এটা এই যে কনজুগেশন কনজুগেশন নালী সৃষ্টির মাধ্যমে হয়েছে এবং প্লাজমিড দাতা কোষ থেকে গ্রহীতা কোষে চলে গেছে। এটাকে আমরা bacteria যৌনজনন বলতে পারি না, কারণ আমরা জানি যে bacteria তে কোনো যৌন জনন ঘটে না। হুম এরপরে আসবো ব্যাকটেরিয়ার অর্থনৈতিক গুরুত্ব। অর্থনৈতিক গুরুত্বের মধ্যে আছে উপকারিতা। এখান থেকে একটা প্রশ্ন থাকবে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট, এটা যে কোনো অ্যাডমিশন পরীক্ষা অ্যাডমিশন পরীক্ষাতে হতে পারে অথবা তোমাদের কোনো একাডেমিক পরীক্ষাতে এখান থেকে একটা উদাহরণ থাকবে। তো এই যে আমি এখানে সাতটা পয়েন্টে দেখিয়েছি অর্থনৈতিক গুরুত্বের উপকারিতাটা, তোমরা এই সাইন্টিফিক নেমগুলো, ব্যাকটেরিয়ার সাইন্টিফিক নেমগুলো একদম মুখস্থ করে ফেলবে। যেমন নাইট্রোজেন সংবন্ধনে অংশগ্রহণ করে যে bacteria, যেমন এজোটোব্যাক্টার, তারপর আছে সিডোমোনাস, ক্লোস্ট্রিডিয়াম নামক bacteria, এগুলো নাইট্রোজেন সংবন্ধন করে থাকে। এখন প্রশ্ন আসতে পারে যে নাইট্রোজেন সংবন্ধনকারী bacteria কোনটি? তোমাদের এগুলো মুখস্থ রাখবা, পরীক্ষাতে আসলেই কোনো কথা নাই, সঠিক উত্তর দিয়ে দিবে।
পশু খাদ্য বা সিলেজ তৈরিতে ভূমিকা রাখে, এটা হলো ল্যাক্টোব্যাসিলাস, এটা পশু খাদ্য বা সিলেজ তৈরিতে ভূমিকা রাখে। চা, কফি, তামাক প্রক্রিয়াজাতকরণে ভূমিকা রাখে যে bacteria, সেটাকে বলা হয় বেসিলাস মেগাটেরিয়াম। বেসিলাস মেগাটেরিয়াম এটা চা, কফি, তামাক প্রক্রিয়াজাতকরণে ভূমিকা রাখে। আরেকটা bacteria হলো যে পাটের আঁশ ছড়াতে, আমরা জানি যে পাট যে পানিতে ভিজিয়ে রাখা হয়, চুবিয়ে রাখা হয় পাটের আঁশ ছড়ানোর জন্য, সেখানে একটা bacteria কাজ করে। এই কাজ এই bacteria কাজ করার ফলে কিন্তু পাটের আঁশ, অর্থাৎ পাটকাঠি থেকে পাটের আঁশটা ছড়ায়, এটার নাম হলো ক্লোস্ট্রিডিয়াম। আর পয় নিষ্কাশনে ভূমিকা রাখে, যেমন জুগলিয়া রেমিজারা, এটা পয় নিষ্কাশনে ভূমিকা রাখে। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বিভিন্ন পরীক্ষাতে আসে যে পয় নিষ্কাশনে যে ভূমিকা রাখে ব্যাকটেরিয়ার নাম কি। আরেকটা খুব ইম্পর্টেন্ট, এটাও পরীক্ষাতে আসছে যে সমুদ্রের তেল অপসারণে ব্যবহার করা হয় কোন ব্যাকটেরিয়াটা, সেটার নাম হলো সিউডোমোনাস এরোজিনোসা। সিউডোমোনাস এরোজিনোসা এই ব্যাকটেরিয়াটা সমুদ্রের তেল অপসারণে ব্যবহার করা হয়। আবার ভিটামিন তৈরিতে বিভিন্ন bacteria কাজ করে, যেমন মানুষের অন্ত্রে যে ইকোলাই এবং অন্যান্য bacteria, এগুলো কি করে, এগুলো vitamin B, vitamin K, vitamin B two, folic acid, biotin এগুলো তৈরি করে এবং সরবরাহ করে। তো এখান থেকে আমি সাতটা পয়েন্টে যে উপকারিতাগুলো দেখিয়েছি, তোমরা উদাহরণগুলো খাতায় লিখে লিখে পড়বা, এখান থেকে তোমরা একটা প্রশ্ন পাবা। আরেকটা আছে অপকারিতা। অপকারিতা আমরা দেখি, যেমন মানুষের bacteria গঠিত রোগ, যেমন রোগ সমূহ যেমন কলেরা, যক্ষা, টাইফয়েড, নিউমোনিয়া, ধনুষ্টঙ্কা, ডিপথেরিয়া, এগুলো bacteria গঠিত রোগ। তোমাদের কিন্তু পরীক্ষাতে ভাইরাস গঠিত কোনটি আর bacteria গঠিত রোগ কোনটি, এগুলো তোমাদের একটু ঝামেলা তৈরি করে। তো তোমরা যে কোনো একটা bacteria অথবা ভাইরাস গঠিত রোগের রোগগুলোর নাম শিখে ফেলবা, যেমন কলেরা, যক্ষা, টাইফয়েড, নিউমোনিয়া, ধনুষ্টঙ্কা, ডিপথেরিয়া, এগুলো হলো bacteria গঠিত রোগ। আবার শুধু মানুষের রোগ তৈরি করে, উদ্ভিদেরও রোগ তৈরি করে, যেমন গমের টুন্ডু রোগ যে তৈরি করে যে ব্যাকটেরিয়াটা, সেটাকে বলা হচ্ছে অ্যাগ্রোব্যাকটেরিয়াম ট্রিটিসি। মনে রাখতে হবে অ্যাগ্রোব্যাকটেরিয়াম ট্রিটিসি। আর লেবুর ক্যাঙ্কার জুড়ে রোগ তৈরি করে সেটা হলো, সেটাকে বলা হচ্ছে জেন্থোমোনাস সিট্রি। জেন্থোমোনাস সিট্রি লেবুর ক্যাঙ্কার রোগ তৈরি করে। তবে তারপর দেখো আলুর স্ক্যাব রোগ সৃষ্টি করে যে ব্যাকটেরিয়াটা, সেটাকে বলা হচ্ছে স্ট্রেপ টু, এটা বানানটা বলেছে স্ট্রেপ্টোমাইসিস হবে, স্ট্রেপ্টোমাইসিস কেবিস। এটার আমি আলুর স্ক্যাব রোগ সৃষ্টিকারী হলো স্ট্রেপ্টোমাইসিস, এটা পি হবে এখানে, স্ট্রেপ্টোমাইসিস কেবিস। তারপর হচ্ছে শিমের লিফ স্পট রোগ সৃষ্টি করে জেন্থোমোনাস মালভেসেরাম, জেন্থোমোনাস মালভেসেরাম, এই ব্যাকটেরিয়াগুলো শিমের লিফ স্পট রোগ সৃষ্টি করে। তাহলে তোমরা এখানেও মানব উদ্ভিদ এবং মানুষের যে রোগগুলো যে bacteria দ্বারা হয় সেগুলো তোমরা মুখস্থ করে ফেলবা। যেমন আরো আছে, যেমন টমেটোর ক্যাঙ্কার রোগ সৃষ্টি করে যে ব্যাকটেরিয়াটা, সেটার নাম হলো কোরাইনিব্যাকটেরিয়াম মেসিগ্যানিস মেসিগ্যানিস, এটা হলো তোমার টমেটোর ক্যাঙ্কার রোগ সৃষ্টি করে, আমি এখানে দেইনি।
তারপরে আছে তামাকের ব্লাইট রোগ সৃষ্টি করে, আপেলের ফায়ারা ব্লাইট রোগ সৃষ্টি করে bacteria. আরেকটা দেখো যে গনোরিয়া রোগের জন্য দায়ী bacteria হলো নাইসেরিয়া গনোরিয়া। নাইসেরিয়া গনোরিয়া এটা হলো গনোরিয়া রোগের সৃষ্টির জন্য দায়ী জন্য দায়ী bacteria. এই প্রশ্নটা অনেক পরীক্ষাতে আসছিল, গুচ্ছ ভর্তি পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতেও এই প্রশ্নটা আসছিল যে গনোরিয়া রোগের জন্য গনোরিয়া রোগের জন্য দায়ী কোন bacteria. তারপরে আরেকটা আছে যে সিফিলিস সিফিলিস রোগের জন্য দায়ী bacteria হলো ট্রিপোনেমা পেলিডা। মনে রাখতে হবে সিফিলিস রোগের জন্য দায়ী যেটা সেটাকে বলা হচ্ছে ট্রিপো ট্রিপোনেমা পেলিডা, মনে রাখতে হবে। এটা একটা যৌনবাহিত রোগ বা এসটিডি, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিসিজ বলা হয় এই দুটো রোগকে, গনোরিয়া এবং সিফিলিসকে যৌনবাহিত রোগ বলা হয়। তারপরে আমরা দেখব যে খাদ্যদ্রব্য পচায় একটা bacteria, সেটাকে বলা হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম বোটুলিনাম। মনে রাখতে হবে খাদ্যদ্রব্য পচায় ক্লোস্ট্রিডিয়াম বোটুলিনাম খাদ্যদ্রব্য পচায়। এটা এই bacteria টা বোটুলিন নামক বিষাক্ত পদার্থ তৈরি করে থাকে। এই যে bacteria দেখতে পাচ্ছ, এটা বোটুলিন নামক বিষাক্ত পদার্থ তৈরি করে, এবং এই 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 যে বিষাক্ত পদার্থটা, এটা যদি মানুষের মানুষের খাবারের সাথে যায় মানুষের মৃত্যু হতে পারে। আর এটাকে বলা হচ্ছে বোটুলিজম, অর্থাৎ এই যে বোটুলিনাম যে bacteria টা, এটা বোটুলিন নামক পদার্থ তৈরি করে, বিষাক্ত পদার্থ তৈরি করে, আর এটা এটা খেলে আবার খাবারের সাথে মানুষ গ্রহণ করলে সেটা মানুষ মৃত্যু হয়। আর এই ঘটনাটাকে বলা হচ্ছে বোটুলিজম। তারপর আরো কিছু bacteria আছে, যেমন পানি দূষণ ঘটায় bacteria আছে, তারপরে আছে মাটির উর্বরতা শক্তি বিনষ্ট করে দেয়, যেমন বেসিলাস ডাইনাইট্রিফিকেন্স। হ্যাঁ, এগুলো নাইট্রিফিকেশন প্রক্রিয়ায় মাটিস্থ নাইট্রেটকে ভেঙে মুক্ত নাইট্রোজেনে পরিণত করে এবং মাটির উর্বরতা শক্তি হ্রাস করে। তাহলে আমি এখানে লিখে নাই, সেটা হলো যে মাটির উর্বরতা শক্তি বিনষ্ট করুন। এই bacteria টার নাম হলো বেসিলাস ডাইনিট্রিফিকেন্স, অর্থাৎ নাইট্রিফিকেশন প্রক্রিয়ায় মাটির মধ্যে যে নাইট্রেটকে ভেঙে মুক্ত নাইট্রোজেনে পরিণত করে এবং মাটির উর্বরতা শক্তি কি করে হ্রাস করে দেয়। তো এই ছিল bacteria র কনজুগেশন প্রক্রিয়া, তারপরে bacteria র অর্থনৈতিক গুরুত্ব তথা উপকারিতা এবং অপকারিতা। এখান থেকে তোমরা একটা প্রশ্ন পাবা ইনশাল্লাহ, একটা প্রশ্ন পাবা। আমি যেগুলো দেখিয়েছি এগুলোই তোমরা লিখে লিখে খাতায় লিখে পড়বে। মেডিকেল বলো, ইউনিভার্সিটি বলো, এবং তোমাদের যে একাদশ এবং দ্বাদশ যে একাডেমিক পরীক্ষা আছে সেখান থেকে একটা প্রশ্ন থাকবেই, ওই পরীক্ষাগুলোর জন্য এখান থেকে একটা প্রশ্ন থাকবে হান্ড্রেড পার্সেন্ট। তো আজকে এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবা, এবং এই চ্যাপ্টারের আরও কিছু ভিডিও আছে, তোমরা সবগুলো ভিডিও দেখার চেষ্টা করবা, এবং আমার চ্যানেলটাকে যারা এখন সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।